আমাদের পাড়া আমাদের সমাধান। আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প রয়েছে তার মধ্যে কিন্তু সবচেয়ে অন্যতম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। সেই সমাধান প্রকল্প সকালবেলা সকাল দশটা থেকে শুরু হয়েছিল, সকাল দশটা থেকে শুরু হয়েছিল, প্রায় তিনটে মধ্যে চলবে সমাপ্তির পথে। কিন্তু এখনো সরকারি আধিকারিকরা রয়েছেন এবং যারা বিভিন্ন প্রকল্পের জন্য দাবি দেওয়া নিয়ে আসছেন তাদের কিন্তু করে দেওয়া হচ্ছে, তাদের বিভিন্ন প্রকল্পের কাজ করে দেওয়া হচ্ছে। আমি ক্যামেরা পার্সনকে আরো একবার বলবো, দেখাতে বলবো, নবাবপুর মধ্যপাড়া প্রাথমিক বিদ্যালয় আজকে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একের পর এক প্রকল্প, তার মধ্যে অন্যতম প্রকল্প হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। তাতে কিন্তু দারুণ সাড়া পড়েছে কিন্তু সমগ্র বাংলা জুড়ে। সাধারণ মানুষ কোনো পঞ্চায়েতে গিয়ে যখন কোনো কাজ ফিরে চলে আসেন, কিন্তু দেখা গেল তাদের আবারও কিন্তু যে গিয়ে তার কাজ হয় না। কিন্তু একটা কথা বলে রাখি, যেমন জেলে যখন মাছ ধরতে যায় মাছ জাল থেকে বেরিয়ে যায়, কিন্তু এখানে কিন্তু যারা বেরিয়ে যাবেন তাদেরকে ধরা পড়ে যাবে এই জায়গায়। সেই প্রকল্প রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এখন সবার তরফ থেকে জানাই, কুর্নিশ জানাই, একের পর তিনি যে প্রকল্প করে যাচ্ছেন তাতে কিন্তু আমরা যা জনগণের সাথে কথা তারা কিন্তু ভীষণ আপ্লুত। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর।
নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ নবাবপুর মধ্যের পাড়া প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান। সকাল দশটা নাগাদ শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। সৌজন্যে চণ্ডীতলা ব্লক ওয়ান ও চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এই ক্যাম্প চলছে, চলবে। আর কয়েকটি ক্যাম্প বাকি রইল। সাধারণ মানুষের বিভিন্ন বিষয়ে আগ্রহ অত্যন্ত লক্ষণীয়। নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিকের পাড়ার বিদ্যালয়ে এই ক্যাম্প উপস্থিত হয়েছিলেন চণ্ডীতলার এক নম্বর ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ, এছাড়াও চণ্ডীতলা ব্লক ওয়ানের কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলী, এছাড়াও নবাবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রিনা সাঁতরা, এছাড়াও উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক, উক্ত গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যবৃন্দ, এছাড়াও তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা।
হ্যাঁ, ঠিক আছে, আশা করি দেখলাম ঠিক আছে, কাজ হয়েছে।
কাজ হয়েছে?
হ্যাঁ, কাজ হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ সাইফুদ্দিন, নব্বই জমাতাপাড়া।
বাড়ি কোথায়? এই কাজ কেমন হচ্ছে?
কাজ ওকে হচ্ছে, কাজ খুবই সুন্দর।
আচ্ছা, কিছু আগে তো পঞ্চায়েত যান মাঝে মধ্যে, পঞ্চায়েতে জানি তো।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত কাজ হতো। পঞ্চায়েত আমি বলছি খুবই সুন্দর, খুবই ভালো কাজ, পরিষেবা সঙ্গে সঙ্গে কাজ হয় আর কুইক কাজ হয়। আমাদের মেম্বাররা ভালো, সঙ্গে সঙ্গে কাজ হয়।
নম্বর ক্যাম্প হচ্ছে একশো একান্ন এবং সাতান্ন, এই দুটো বুথ নিয়ে হচ্ছে।
হুম
এর আগে সাতটা বুথের তিনটে বুথ মিলিয়ে সাতটা ক্যাম্প হয়ে গেছে, আর একটা বাকি আছে।
হুম হুম
এবং এই মাননীয় মুখ্যমন্ত্রী যে এই প্রকল্পটা চালু করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, গ্রামের মানুষ তারা তার এলাকার রাস্তাঘাট বিভিন্ন জিনিস বলবে, সেই জিনিসটা গ্রামের মানুষ আমার পাড়া আমার সমাধান মানে গ্রামের মানুষ গ্রামের সমাধান করবে।
এক্স্যাক্টলি।
তার জন্য প্রতি বুথে দশ লক্ষ টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছেন। তার মধ্যে ফার্স্ট ফেজের টেন্ডার প্রক্রিয়া হয়ে ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে। আমাদের এই পাট পাট হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় এক হাজার কোটি টাকা আমাদের এই প্রকল্পের জন্য প্রথমেই মানে পাঠিয়ে দিয়েছেন। এবার যেরকম আগে যেভাবে কাজ বাড়বে সেইভাবে আবার আসতে থাকবে এবং জানুয়ারি মাসে আশা করছি আমরা সমস্ত কাজ টেন্ডার ইয়ে করে কাজটা কমপ্লিট করে ফেলবো, সেই টার্গেট আমাদের আছে।
আজকে কত নম্বর?
এটা আট নম্বর ক্যাম্প হচ্ছে আমাদের এটা।
আচ্ছা, আর একটা
আর একটা ক্যাম্প আছে চোদ্দ তারিখ নবাবপুর পালপাড়া প্রাথমিক বিদ্যালয়।
একটা আপনার কাছে আমি প্রশ্নই রাখছি, আমি আমরা দেখেছি বিভিন্ন জায়গায় দিদি যে প্রকল্প এক একের পর একবার দিচ্ছেন, তো তার মধ্যে অন্যতম এক একটা এটা প্রকল্প প্রকল্প
এটা খুব এটা খুব ইউনিক প্রকল্প। গ্রামের ছোট ছোট রাস্তাঘাট, ছোট ছোট দরকার লাইট, আইসিডিএস সেন্টার, ছোট ছোট কাজ যেগুলো বাকি আছে হেলথের ব্যাপারে, এইসব কাজগুলো গ্রামবাসী তার সদস্যকে বলে হয়তো একটা কাজ পায়, একটা ড্রেন পায়, বাকি কাজগুলো হয় না, ছোট কাজগুলো বাকি থেকে যায়। এতে কি হয়, পুরো গ্রামের কাজটা সাপটা একদম হয়ে গেল। গ্রামবাসী যেটা চাইলো, একটা যদি রাস্তার ভালো গার্ডওয়াল চাই, যেটা ভেঙে যায় বারবার, সেই গার্ডওয়ালটা হলো, বা কোথাও যদি একটু ড্রেন চাই, ড্রেন হলো। এবং বিভিন্ন ছোট ছোট রাস্তা আছে যারা বলতে পারে না, পাঁচ ঘর দশ ঘর বিশ ঘর আছে ছোট রাস্তা, পঞ্চাশ ফুট ষাট ফুট, কিন্তু এতে সব প্রকল্প সব রকম ব্যবস্থা আছে এবং এইটা গ্রাম মানুষের খুব উপকৃত হবে।
আচ্ছা, আপনি নবাবপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান, আমরা যে দেখেছি আপনাকে, আপনি কিন্তু কয়েক ঘন্টা বাদ দিয়ে একেবারে আপনার স্টাফদের নিয়ে যেভাবে কাজ করে চলেছেন, আপনি আগামী যে নির্বাচনের কথাই বলি যে দু হাজার ছাব্বিশে তার কি একটা সুফল পাবো আমরা বলে মনে করেন?
দেখুন, আমাদের ঘরে জনসাধারণ নির্বাচন করেছে অ্যাজ এ সদস্য হিসাবে, সদস্যরা আমাদের ঘরে নির্বাচিত করেছে কে প্রধান কে উপপ্রধান। তা আমাদের কাজ হচ্ছে জনগণের পরিষেবাটা যতটা ভালো দেওয়া, কারণ আমাদের ঘরে এই কাজের জন্যই দিয়েছে। তো আমরা চেষ্টা করি, নবাবপুর কম করে চেষ্টা করে যে মানুষের পরিষেবাটা ঠিকঠাকভাবে আমাদের ক্ষমতা অনুযায়ী যাতে তাদেরকে দিতে পারি। সেই জন্যে ডিউটিটা আমরা একটু প্রাধান্য দিই যে পঞ্চায়েতে যদি ডিউটিটা ভালো হয়, পাবলিক এসে যদি ফেরত না যায়, তার যদি কাজটা নাও করতে পারি, তাকে যদি বুঝিয়ে বলতে পারি যে এই অসুবিধে এইভাবে তোমার কাজটা করা যাবে, এটা এইভাবে করা যাবে না, তো তারা বোঝে। আর যদি পঞ্চায়েতে ডিউটি না হলো, তারা এসে ফেরত গেল, তারা মানে মনক্ষুণ্ণ হয়ে যায়। সেই জন্যে ডিউটিটা একটু ভালো করে নবাবপুর আমরা দেওয়ার চেষ্টা করি।
আমরা যেটা আমাদের যাদের নলেজ যেটা বলছে যে অনেকে যেমন বলে মাছ জাল ছেড়ে চলে গেল, কিন্তু জাল ছেড়ার পরেও কিন্তু এই ক্যাম্পগুলোতে কিন্তু তারা ভালো সাড়া পাচ্ছে, তাই তো?
এই দেখুন, এইটা তো দুটো বুথের ক্যাম্প, নবাবপুরে অন্য বুথের মানুষও এখানে এসে যারা মিসিং হয়ে গেছে তারা এসে জমা দিচ্ছে, এবং লাস্ট ক্যাম্পে যারা আরো মিস করে গেছে তারা এসেও সেখানে দিতে পারে।
হ্যাঁ,
লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী নবাবপুরের আন্ডারে তারা দিতে পারবে, তাদের এই অপশানটা রয়েছে।
সেইটাই বলবো।
তাদের লাস্ট অপশান রয়েছে চোদ্দ তারিখ, চোদ্দই সেপ্টেম্বরে। যারা এখনো দেয়নি তারা এসে যেন ওখানে দিয়ে দেয়, এই আবেদন করছে আপনার মাধ্যমে।
আপনার দর্শক আপনার নাম জানতে চাই,
আমার নাম জাহাঙ্গীর মল্লিক, উপপ্রধান, নবাবপুর গ্রাম পঞ্চায়েত।
আজ কে কে ছিলেন যদি একটু বলেন।
আজকে ব্লকের সহকারী সভাপতি সনদ শান্তি মহাশয় ছিলেন, পঞ্চায়েতের প্রধান রীনা সাঁতরা আছেন, আমাদের নোডাল সাহেব আছেন, ব্লকের বিভিন্ন আধিকারিক, পঞ্চায়েতের বিভিন্ন রকম এনএস, ইএ সেক্রেটারি সবাই ছিলেন।
ছিলেন আপনার পঞ্চায়েতের বলুন, আপনার নাম?
Junior manager junior manager station. আমার নাম সঞ্জয় সাহা।
আচ্ছা, বাবু, এবারে যা দেখলাম বিদ্যুতের তো সব আমি মোটামুটি ভাবে দেখা যাচ্ছে সবসময় ঠিকঠাক চলে, কিন্তু লক্ষ্মী পুজোর সময় কেন এরকম হলো?
দেখুন, আমি তো প্রথমত বলছি, প্রথমত আমি তো টেকনিক্যাল পার্সন নই, আমি নন টেকনিক্যাল পার্সন, এবং এটার ব্যাপারে বেটার বলতে পারবে আমাদের স্টেশন ম্যানেজার, ঠিক আছে ঠিক আছে। এবং আমাদের তো মানে লক্ষ্মী পুজোয় লক্ষ্মী পুজোয় আমরা যথাসাধ্য পুরো পুজোটাতেই আমরা যথাসাধ্য আমাদের স্টেশন ম্যানেজার চেষ্টা করি যাতে এলাকায় সার্বিকভাবে বিদ্যুৎ থাকে। হ্যাঁ, এবার কিছু একটা ফল্ট হয়েছিল, সেই ফল্টটা হয়তো ধরতে একটু সময় লেগেছে।
রাত্রি ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, রাতে ঠিক হয়ে গেছে। মানে ধরতে ধরুন একটা ফল্ট হলে তো ঝড় বৃষ্টি গেছে, তাতে যারা কাজ করছে তাদের তো একটু সময় দিতে হবে।
দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে যে বিদ্যুৎ যাচ্ছে, আপনার কোনো ব্যাপার নেই। প্রশ্ন হচ্ছে এটাই আপনার কাছে যে আমরা একটা সূত্র বলছে বিগত কয়েক বছর যারা সতেরো দু হাজার সতেরো সালে বিদ্যুতের টাকা দিতে পারেনি, এরাও ঠিক আছে, যদি সূত্র বলছে, আপনি কি বলবেন সম্বন্ধে? টাকা জমা দিতে পারেননি, তারা মিছিল করছে, তাদের সরকার চাকরি কোনো জায়গায় টাকা জমা আপনি কি বলবেন?
যারা দু হাজার আঠেরো সতেরো সাল পর্যন্ত মানে জমা দিতে পারেননি, তারা ম্যাক্সিমামই যারা আসছে তাদের জমা নেওয়া হচ্ছে, হ্যাঁ, এবং তাদের এলপিএসসি এগুলো যেগুলো আদার্স চার্জ আছে সেগুলো মোটামুটি মুকুব করে দেওয়া হচ্ছে। এবার এবার যারা দিতে আগ্রহী তারা আসছেন এবং তারা দিচ্ছেন, তাতে কোনো আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের সম্পূর্ণ নিয়মের মধ্যেই চলতে হবে এবং নিয়মের মধ্যে আমাদের কাজ করতে হয়।
যারা দিতে পারেন তাদের কি ছাড় দেওয়া হচ্ছে
অবশ্যই ছাড় দেওয়া আছে।
এবং কোনো প্ল্যানটি কথা নেই অবশ্যই, কোনো যে বলা হয় যে কোনো যে আপনি জাননি বলে কোনো প্ল্যানটি করা হচ্ছে, হ্যাঁ, বরং ছাড় দেওয়া হচ্ছে।
না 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 ওই ধরনের কিছু না। হ্যাঁ, ছাড় দেওয়া হচ্ছে।
আর আবার আপনার নাম কথা জানতে চাচ্ছি।
হ্যাঁ, সঞ্জয় সাহা।
আপনি কোন পোস্টে রয়েছেন স্যার?
হ্যাঁ,
কোন পোস্টে কোথায় রয়েছেন?
আমি জুনিয়র ম্যানেজার জঙ্গলপাড়া সাপ্লাইতে আছি।
একেবারে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খোশ মেজাজে রয়েছেন চৈত্রা পঞ্চায়েত সমিতির এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ শেখ মোশাররফ হোসেন। যদিও তার শারীরিক পরিস্থিতি কিন্তু মাঝে মধ্যে বিগড়ে যাচ্ছে, তথাপি কিন্তু তিনি পিছপা হন না এই কাজের জন্য। কি বলবেন শেখ সাহেব?
বলা বলে কি, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জির উদ্যোগে এই যে পাড়ায় সমাধান সরাসরি একদম বুথ লেভেল পর্যন্ত, আজ শেষ লগ্নে আমাদের চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে নবাবপুর গ্রাম পঞ্চায়েতে আজ এই মধ্যের পাড়া নবাবপুর মধ্যের পাড়া প্রাথমিক বিদ্যালয়ে হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। শেষ লগ্নে আগামী চোদ্দ তারিখে এই প্রোগ্রামটা আমাদের নবাবপুরে শেষ হয়ে যাবে। সেখানে মানুষ মানে বিপুল সংখ্যক মানুষ সেখানে এসে তার এলাকার উন্নয়নের কাজ সেখানে লিপিবদ্ধ করছে। সেখানে আর সেই সঙ্গে একসঙ্গে দুয়ারে সরকারের ক্যাম্প চলছে, একদিকে মহিলারা মায়েরা এসছে, তাদের যা যাবতীয় কাজ সেই কাজগুলো করাচ্ছে।
আপনাকে একটা কথা, আমার ছোট্ট প্রশ্ন, এতগুলো ক্যাম্প হয়ে গেল, আমরা দেখছি সর্ব জায়গায় কিন্তু একটা ঝামেলা হচ্ছে, বিভিন্ন বিষয়ে ঝামেলা হচ্ছে, কিন্তু আমরা আমাদের নলেজে রয়েছে কোনো জায়গায় কোনো ঝামেলা হয়নি। আর কটা ক্যাম্প বাকি রইল এবং কীভাবে পরিচালনা করবে?
আমাদের আর একটা ক্যাম্প বাকি আছে, তাদের তিনটে বুথ পার্টিসিপেট করবে। আর ঝামেলা বলতে আমাদের এই চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির মধ্যে কোনো ঝামেলা হয়নি। আর টুকিটাকি ঝামেলা হতেই পারে, মানুষের দাবি দেওয়া তো শেষ থাকে না, সেখানে মানুষের দাবি দাবি নিয়ে বিতর্কিত মন্তব্য আসতে পারে, তার জন্য একটা হতে পারে। এছাড়া আমাদের এখানে কোনো অশান্তি নেই।